দু তিন দিন ধরেই না শরীরটা একদম ভালো না, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো তার থেকে না জ্বরে চলে এসেছে। তো কখনো জ্বরটা আসে আবার কখনো চলে যায় এরকম। আমার গলার ভয়েসটাও হয়তো শুনতে একটু অন্যরকম লাগছে। তো এখন আমি বরকে বললাম আমার না খুব মাথাটা যন্ত্রণা করছে, একটু তেল বসিয়ে দাও। তাই জন্য বর এদিকে আমাকে হচ্ছে তেল দিয়ে দিচ্ছে। প্রথমে ভেবেছিলাম কি যেহেতু একটু ঠান্ডাও লেগেছে একটু জ্বরও, ভেবেছিলাম সর্ষের তেল মাথায় দেবো, তারপর ভাবলাম সর্ষের তেল দিলে আবার গরম লাগবে, তাই হচ্ছে তোমাদের দাদাভাই জেসমিন তেলটাই আমার চুলে ম্যাসাজ করে দিচ্ছে। শরীরটা ভালো না তাই দুদিন ধরে কোনো রকম ব্লগ শ্যুট করতেই পারছিলাম না।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি একদমই ভালো নেই, মানে দুদিন ধরে ভীষণ জ্বর, আজকেও জ্বর, মানে থেমে থেমে জ্বরটা আসছে। ওষুধ খাচ্ছি, আমি একটু পরে ঘেমে যাচ্ছি, গরম লাগছে, আবার মনে হচ্ছে যে ঠিক হয়ে গেছি, কিছুক্ষণ পরে আবার জ্বর চলে আসছে, ভালো লাগছে না শরীরটা। তো মাথাটা যন্ত্রণা করছিল, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু তেল বসিয়ে দিতে, তাই একটু তেল লাগিয়ে দিল মাথায়। এখন হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। আর আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করেছি, এখন বেজে গেছে আড়াইটা। তো আড়াইটা থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো তোমরাই কমেন্টে বলেছে বলেছো আর কি যে মানে আমি এই বারোটা একটার পর থেকে আর কি কি করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ সকালবেলা কি করি সেটাই আমি কিন্তু তোমাদের সঙ্গে ডেইলি শেয়ার করি, কিন্তু বিকেলের দিকে কি করি সেটা শেয়ার করা হয় না। তো ভাবলাম চলো আজকে সেটাই শেয়ার করি। জানি না কি করবো, শরীর ভালো না, শরীর ভালো নার মধ্যেও ব্লগটা স্টার্ট করলাম, কারণ দুদিন ধরে ব্লগ শ্যুট করা হচ্ছে না, দুদিন ধরে শরীরটা খুব খারাপ। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এই দেড়টার দিকে দুধ দিয়ে যায়, তো এই যে দুধ দিয়ে গেছে, এখন দুধটা গরম বসাবো। তো অনেকক্ষণ আগেই ভাত খেয়েছি এগারোটার দিকে, এখনও পর্যন্ত অনেক মানে অনেকটা বেলা হয়ে গেছে, কিছু খাইনি। তো দুধটা গরম করে এখন প্রোটিন পাউডার দিয়ে খাবো, তো তাই জন্য হচ্ছে দুধটা গরম বসাতে আসলাম। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করি, কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দুধ গরম করা আমার হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাইকে এগরোল বানিয়ে খাওয়াবো, তাই জন্য এখানে দেখো আমি আটা মেখে নিয়েছি, ভাত নাকি ওর খেতে ইচ্ছে করছে না। আর এখানটায় আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর এখানে আমি শসাও কেটে নিয়েছি। তো চলো সব কিছু রেডি করি, তারপর কীভাবে কীভাবে এগরোলটা বানাই তোমাদের সঙ্গে না হয় আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো ভাত আছে, দুধ আছে, আম আছে, মুড়ি আছে, অনেক কিছুই আছে, ওগুলো খাবে না, পরোটা করে দিতে বলছে, তো আমি পরোটা করবো না, ভাবছি এগরোল বানিয়ে ওকে খাওয়াই, তাই জন্য এগরোল বানাবো। তো চলো কীভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এই যে চলে এসেছে এখন এগরোল বানাতে। আর বর তো কোনোভাবেই এগরোল খাবে না, বলছিল পরোটা বানিয়ে দাও, কারণ আমি না বাড়িতে একদিন ওকে এগরোল বানিয়ে মানে খাইয়েছিলাম, তো ভালো হয়েছিল, কিন্তু ও ভুলে গেছে। ভাবছিল যে মানে প্রথমবার বানাচ্ছি ভেবেছে যে যদি ভালো না হয় তাহলে মুখটাও নষ্ট হবে, খাবারটাও নষ্ট হবে। আমি বলছিলাম যে না আমি ভালোভাবে বানিয়ে দেবো, দেখবে খেতে পারবে। তারপর ও খাবেই না, আমি জোর করে বানিয়েছি যে আমি পরোটা বানাবো না, আমি কিন্তু এগরোলই বানিয়ে দেবো। তারপরে যে এদিকে এগরোল বানাচ্ছিলাম, আর ঘরে দুটোই ডিম ছিল, তো দুটো ডিম দিয়ে এগরোলটা বানাচ্ছিলাম, আর হয়েও গেছে দুটো ডিমে। তারপর আর কি জোর করে বরকে বানিয়ে খাওয়ালাম, তারপর খেয়ে দেখলো যে না বেশ ভালোই হয়েছে, তারপর দুটো খেয়েছিল ও।
আর আমি একটা খেয়েছিলাম, আবার আমার শ্বশুরমশাইকে দুটো বানিয়ে দিয়েছি। কারণ আমি একটাই এর জন্যই খেয়েছিলাম, কারণ যেহেতু খুব তেল থাকে তো গ্যাস হয়ে যাবে, আর তার মধ্যে দুধটাও তো খেতে হবে। দুধটা গরম করে রেখেছি ডিম খাবো জন্য, এখন দুধটা খেলাম না।
তো চলো নাও খাও, খায় বলো কীরকম হয়েছে। তো বন্ধুরা এগরোল বানিয়ে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে যে আমিও একটা খাচ্ছি, আমি একটাই নিয়েছি আর ওকে দুটো বানিয়ে দিয়েছি। আর খেতে একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। তো চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।
এই যে এইসব জিনিস খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু আমাদের বাড়িতে একটা ঝামেলা আছে বুঝতেই পারো, কারণ যেহেতু আমাদের বাড়িতে শিব মন্দির আছে আর আমাদের বাড়িতে আগাগোড়া থেকেই মানে এইভাবেই মানা হতো আর কি, যে ডিম মাংস এগুলো খেলে পরে মন্দিরে যেতে নেই, তারপর এগুলো খেলে পরে হচ্ছে ভালোভাবে পরিষ্কার করতে হবে। আগে তো রান্নাঘরে তুলতেই দিত না। আমার বরের যে ঠাম্মা ছিল যখন হচ্ছে বাচ্চা ছিল আর কি, তখন তো এই বাড়িতে কখনো রান্না কিন্তু হতো না মাংস টাংস। আর আমার বররা যদি খেত বাইরে উনান পেতে বাইরে রান্না করে বাইরেই খেত। এখন তো তবু বাড়িতে রান্না করা হয়, কিন্তু খাওয়ার সাথে সাথে সব কিছু পরিষ্কার করতে হয়। রান্না করেই ওভেন পরিষ্কার করে নিয়েছি, ওভেন ধরা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এদিকে বাসন টাসন মেজে সব পরিষ্কার করে তারপর ঘরে এসে যে ফল খাচ্ছি। আর জানো তো প্রেগনেন্সিতে ফল খাওয়া খুব ভালো, কিন্তু আমার না ফল খেতে ইচ্ছে করে না।
হ্যালো বন্ধুরা, আমি না ফল খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম আর এতটা গরম লেগেছিল, আর হলুদ কালার যে নাইটিটা পরেছিলাম ওটা পরলে না খুব গরম লাগে। নাইটিটা চেঞ্জ করে ব্ল্যাক কালার নাইটিটা পরে নিলাম, কারণ ওটা খুব একটু ফিটিংস তো, আর নাইটি দেখবে ফিটিংস হলে না খুব গরম লাগে, আর কাপড়টাও একটু গরম কাপড় তো ভালো লাগছিল না, তাই নাইটিটা চেঞ্জ করে এই নাইটিটা পরেছি। আর এখন চলে যাব হচ্ছে দুধ গরম করে খেতে, কারণ তখন দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম দেখেছো, কিন্তু আমি দুধ খেয়েছিলাম না, কারণ যেহেতু এগরোল খেয়েছিলাম ডিম দিয়ে, আর ডিম খেলে তো সঙ্গে সঙ্গে দুধ খেতে নেই, তাই খেয়েছিলাম না। আর এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো ছটা বেজে গেছে, তো এখন যাই ফটাফট গিয়ে দুধটা খাবো। আর আমি না প্রত্যেকটা দিনই সাড়ে পাঁচটার দিকে ঘর ঝাড় দিই, বিকেলের জামা কাপড় তারে তার থাকে ওগুলো আনি, কিন্তু আজকে না আমি ফল খাওয়ার পর একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তো মাই ঘর ঝাড় দিয়ে দিয়েছে, তারের যা জামা কাপড় ছিল সব ঘরে এনেছে, এনে যে সোফায় রেখে দিয়েছে, এখন এগুলো আমি ভাঁজ করব। আর ভিডিওটা আজকে হাতে নিয়ে আমার করতে হচ্ছে, কারণ ভিডিও শ্যুট করতে গিয়ে না আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই জন্য আজকে হাতে নিয়ে ভিডিওটা করতে হচ্ছে। তো চলো তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো এই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে, দুধটা গরম করে নিলাম আরেকটু, কারণ তখন দুধ গরম করেছি আর এগরোল খাওয়ার কারণে আর দুধটা খাইনি, ডিম আর দুধ একসঙ্গে খেতে নেই। তো এখন হচ্ছে প্রোটিন পাউডার দিয়ে দুধটা খাবো। আর তোমাদের কার কার প্রেগনেন্সিতে দুধ খেতে ভালো লাগে আর ভালো লাগে না কমেন্টে জানিও। অনেকেই আছে দুধটা তো একদমই ভালো পায় না, আবার অনেকেই আছে দুধটা বেশ খেতে পারে। আমার না দুধ খেতে ভালোই লাগে। আর অনেকেই এরকম আছে চিনি ছাড়া দুধ খেতে পারে না। আর সত্যি কথা কি জানো, আমি না চিনি দিয়ে দুধ খেতে পারি না, আমি না খালি দুধ খাই। হয়তো এটা শুনে অনেকেই অবাক হয়ে যাবে, কিন্তু আমি সত্যি চিনি ছাড়া দুধ খাই। যদি খালি দুধ খাই প্রোটিন পাউডার ছাড়া, তাহলে চিনি ছাড়া খাই, চিনি দিয়ে আমি একদমই খেতে পারি না। আর এদিকে দেখো আমার স্ট্যান্ডটা একটু ভেঙে গেছিলো, পাটা বর ঠিক করে দিল।
মানে বেঁধে বুঁধে ঠিক করে দিল। আর এদিকে আমি সন্ধ্যাবেলা সিরিয়াল দেখছিলাম, আমি আর আমার শাশুড়ি মা। আমার এদিকে আবার একটু জ্বর চলে এসেছিলো, তাই যেহেতু ফ্যান চালু করা হয়েছে তাই আমি একটু হচ্ছে চাদর গায়ে নিয়েছি, নাহলে আবার জ্বরটা বেশি জোরে চলে আসবে। টিভি দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর রাতের রান্নাবান্নায় চলে এসেছি। তো এখানটায় আমি হচ্ছে একটা সবজি করে নিচ্ছি, রাতে তো আমরা রুটিই খাই তোমরা জানো। তো মা এদিকে হচ্ছে সবজি কেটে আমাকে রেডি করে দিয়েছে, আর আমি হচ্ছে এদিকে সবজিটা বানাচ্ছিলাম। আর এর আগের দিন না ডাল আর পুরি বানিয়েছিলাম আর সবজি বানিয়েছিলাম, তো খেতে খুব ভালো হয়েছিল। তাই মা বলছিল সেদিন যেভাবে বানিয়েছিলে সেইভাবে বানাও। সেদিনের সবজিটা খুব নাকি টেস্টি হয়েছিল, তাই সেইভাবে বানাতে বলেছে, তো ওইভাবেই আর কি বানাচ্ছিলাম। সবজি বানানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এদিকে যে রুটি বানাচ্ছি, আর রুটিটা আমি এইভাবেই হচ্ছে আগুনের মধ্যে সেঁকে সেঁকেই বানাই, আর তাতে নাকি গ্যাসটাও কম হয়। আবার অনেকে বলে আগুনে সেঁকে খেলে পরে গ্যাস হয়, জানি না কি, কিন্তু আমি যেটা জানি আগুনে সেঁকে রুটিটা খাওয়া নাকি ভালো। তো যাই হোক, গ্যাস হয় না কি হয় জানি না আমি, বা কি একটা জানি রোগ হয় এরকমই শুনেছিলাম, আমাকে একজন কমেন্ট করে বলেছিল, আমার ঠিক মনে নেই। তো এদিকে রুটি ভাজছিলাম, আবার সবাইকে খেতেও দিচ্ছিলাম। তাহলে কি হয় বলো তো, মানে রুটি ভাজতে ভাজতে এদিকে বাবার আর আমার বরের খাওয়াও হয়ে যায়, তারপরে রুটি ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর মা দুজনে একসঙ্গে খেয়ে নিই। আর আজকে আমার শাশুড়ি মা রুটি খাবে না, কারণ দুপুরবেলার অনেক ভাত আছে, তাই ভাতটাই আমি গরম করে দিচ্ছিলাম, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও।